সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ইন্নাল এগ্রো ফার্মে। চলেন ইন্নাল সাহেবের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার কালেকশন আজ কয় পিস গরু আছে?
ভাই কালেকশনে আছে ভাই 6 পিস গরু। ভাই এই মুহূর্তে কালেকশন করলাম গরুগুলো।
তো ভাই, আপনার কালেকশন তো সবসময় দেখি অনেক গরু থাকে, আজ এত কম কেন?
ভাই আমার বাসায় এসে মানুষ গরু নিয়ে যাচ্ছে। ভাই গরু আসলে শীতের কারণে ভাই গরু কালেকশন করতে পারছি কম, এবং গরুও ভাই 6 পিস। আপনি দেখেন একবারে ভালো ভালো মানের এবং পার্সেন্টের গরু 24 সালের জন্য একবারে পারফেক্ট।
তো চলেন ভাই গরুগুলো দেখি একটি করে। তো ভাই, আপনার লটের এই ১ নম্বর গরুটি কোন জাতের?
ভাই এই গরুটা আপনার শাহিওয়াল বিটের গরু, দেখেন পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু।
তো ভাই, এই গরুটির বয়স কত?
ভাই এই গরুটির বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ 20 থেকে 25 দিনের মধ্যে দাঁত উঠে যাবে। দুই পাশ থেকে আমরা গরুটিকে দেখাই, দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু।
তো ভাই, এই গরুটির ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটির ওজন আছে আপনার একবারে পিওর মাংস পাবে আপনার 4.5 মণ।
তো ভাই, গরুটির সিঙ্গেলের দাম কত রাখছেন?
ভাই এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখবো 1,18,000 টাকা।
তো ভাই, এতে কি কথা বলার সুযোগ আছে?
একটু সীমিত সুযোগ আছে। দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে, চামড়াগুলো দর্শক ভাই বন্ধুদের দেখাই, দেখেন কত ঢিলা।
জি ভাই, দেখি তো।
24 সালের জন্য একবারে পারফেক্ট গরু। এখন শুধু এগুলোকে নিয়ে যাই, শুধু ফ্যাটারিং করবে।
তো চলেন ভাই, আপনার লটের ২ নম্বর গরুটি দেখি।
ভাই এটাও একটা বিগ সাইজের গরু দেখেন।
তো ভাই, এটা জাতটা বলেন।
ভাই একে ওটা জাতে আপনার শাহিওয়াল।
ভাই, গরুটির বয়স কতটুকু?
এই গরুটির বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাই, গরুটির ওজন কতটুকু আছে?
এই গরুটার ওজন আছে ভাই আপনার এটারও 4.5 মণ আছে।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখবো 1,17,000 টাকা। দেখেন গলার ঝুল, নাভি সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন
তো ভাই, গরুটাতে কি কোনো কথা বলার সুযোগ আছে?
একটু সীমিত কথা বলার সুযোগ থাকবে ভাই প্রত্যেকটা গরু, এবং লাস্টে আমি একটা ধামাকা আপনার অফারও দেবো, লট দেবো আর কি।
তো চলেন আপনার লটের ৩ নম্বর গরুটি দেখি। টকটকে খয়েরি কালারের গরুটি, ভাই কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
তো ভাই, এর বয়স কত?
এগোটার বয়স এগোটাটা 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে।
তো ভাই, ওজন কতটুকু আছে?
এগোটার ওজন আপনার আছে এটারও 4.5 মণ আছে।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখবো এটার 1,15,000 টাকা।
তো ভাই, কি কথা বলার কোনো সুযোগ আছে?
অবশ্যই ভাই এটা কথা বলার সুযোগ আছে ভাই। দেখেন দুই পাশ থেকে আমরা দেখাই, কোথাও কোনো ত্রুটি বা ল্যাম্পির কোথাও কোনো চিহ্ন বা ত্রুটি নাই।
তো ভাই চলেন আপনার লটের ৪ নম্বর গরুটা দেখি। বেশ সুন্দর একটি গরু ভাই, এটা কোন জাতের?
এরা ভাই শাহিওয়াল জাতের গরু।
তো ভাই, এটার বয়স কত?
ভাই এগোটার বয়স এটারও 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত আপনার যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
ভাই, ওজন কতটুকু আছে?
এগোটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখবো এটার 1,16,000 টাকা।
তো ভাই, এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
ভাই অবশ্যই কথা বলার সুযোগ আছে। আমরা আপনাকে আপনাদের মাঝে দেখেন গরুগুলো ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি।
মাংস লাগানোর কত জায়গা, চামড়াগুলো অনেক ঢিলা, ডাবল নাভি বিশিষ্ট গরু।
জি ভাই। তো ভাই আপনার লটের 5 নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল যাকে বলে।
জি ভাই, অনেক সুন্দর গরুটি। তো ভাই এটার বয়স কত?
এই গরুটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটার অলরেডি আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, এটা 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন আছে একবার পিওর মাংস আছে, এটা 4 মণ 10 কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখছি এটার 1,14,000 টাকা।
তো ভাই এটার কথা বলার সুযোগ আছে?
ভাই অবশ্যই কথা বলার সুযোগ আছে, একটু দাম দর করে নিবে।
তো ভাই আপনার লটের শেষ আকর্ষণ 6 নম্বর গরু, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
তো ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, আপনার অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই এই গরুটির ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটির ওজন আছে আপনার, এটারও আপনার ওজন আছে 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখছি এটার 1,15,000 টাকা।
তো ভাই কথা বলার সুযোগ আছে?
ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই, এবং দাম দর করার একটু সুযোগ আছে।
তো ভাই আপনার এই গরুগুলা তো সিঙ্গেলে দেখলাম, আবার দাম সম্পর্কে জানলাম। তো আপনি একটা ধামাকা অফার দিতে চাইছিলেন, সেই অফারটা কত ভাই?
ভাই এই ধামাকা অফারটি থাকবে, কোনো দর্শক ভাই বন্ধু যদি এই 6 পিস গরু একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে ধামাকা অফারটি থাকছে 1,13,000 টাকা। লট হলে আপনার পার পিস হলে নিতে পারবে।
তো জি ভাই।
তো দর্শক ভাই বন্ধুরা, 6 পিস গরু আপনাদের মাঝে দেখিয়ে দিয়েছি, দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, পা থেকে মাথা অবধি সম্পূর্ণ গরুগুলোর মাজাগুলো, গরুগুলো আপনার একবারে সেম সেম, দেখেন সেম সেম ক্যাটাগরি, 24 সালের জন্য প্রত্যেকটা গরু পারফেক্ট। তো দর্শক ভাই বন্ধুরা, আমরা লট প্যাকেজ রেখেছি 1,13,000 টাকা। এখানে আপনার দাম দর করার একটু সুযোগ আছে, আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। চলে আসবেন ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্মের ঠিকানা হলো রাজশাহী জেলার চারঘাট থানার মুংলি নামক গ্রামে। আপনারা সরাসরি এসে সরজমিনে দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, আপনাদেরকে গরু দেখিয়েছি, এই 6 পিস গরু দেখেন, প্রত্যেকটা গরু আপনার 24 সালের জন্য পারফেক্ট। দাঁত ফাঁকা হয়ে গেছে বা দাঁত পড়ছে, এর মিডিলে আছে। আপনারা গরুগুলো নিয়ে যাই আপনারা সঠিকভাবে লালন পালন করলে ইনশাল্লাহ খামারে গিয়ে আপনি লাভবান হতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।